আমেরিকান আদালত ট্রাম্পের অনেকগুলো নির্বাহী আদেশ আটকে দিয়েছে। এর মধ্যে আছে জন্মসূত্রে নাগরিকত্ব, যেটা কিছুদিন আগে করা হয়েছে। সম্প্রতি আদালত ফেডারেল কর্মচারীদের চাকরি ছেড়ে দেওয়ার ডেডলাইন, কারাগারে ট্রান্সজেন্ডার মেয়েদের সাথে ছেলেদের অবস্থান এবং DOGE বা ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির ডেটা অ্যাক্সেসের লিমিট করে দিয়েছে। প্রথমেই জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে দিয়েছিলেন ট্রাম্প। এই আদেশকে চ্যালেঞ্জ জানিয়েছে ডেমোক্রেট নিয়ন্ত্রিত 22টি অঙ্গরাজ্য ও দুইটি শহর। বস্টনের ফেডারেল আদালতে জোটবদ্ধভাবে মামলা করেছে 22টি অঙ্গরাজ্য এবং ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া ও সান ফ্রান্সিসকো শহর কর্তৃপক্ষ। মামলায় যুক্তি দেওয়া হয়, জন্মসূত্রে নাগরিকত্ব কেড়ে নেওয়ার প্রেসিডেন্টের এই চেষ্টা মার্কিন সংবিধানের ভয়াবহ লঙ্ঘন। এ মামলার আগে আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন, কয়েকটি অভিবাসী সংগঠন ও অন্তঃসত্ত্বা এক নারী একই রকমের মামলা করেন। আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুকে নাগরিকত্ব না দেওয়ার আদেশ শুধু অসাংবিধানিক নয়, একই সঙ্গে তা মার্কিন মূল্যবোধের বেপরোয়া ও নির্মম প্রত্যাখ্যান। মামলার কারণে যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল আদেশ আটকে দিয়েছেন ওয়াশিংটনের ফেডারেল আদালত। আদালত বলেছে, ট্রাম্প যদি জন্মসূত্রে নাগরিকত্ব আইন পাল্টাতে চায়, তাহলে তাকে সংবিধান পাল্টাতে হবে। গত কয়েক সপ্তাহ ধরে প্রেসিডেন্ট ট্রাম্প ও ইলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা DOGE ফেডারেল কর্মচারীদের চাকরি ছেড়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করে আসছিলেন। ক্ষমতা নিয়ে ট্রাম্প আমেরিকার 20 লাখ ফেডারেল চাকরিজীবীদের চাকরি ছেড়ে দেওয়ার জন্য একটা ডেডলাইন দেন। ফেব্রুয়ারি মাসের 6 তারিখের মধ্যে যারা চাকরি ছেড়ে দিবে তারা আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত বেতন পাবে। তবে ফেডারেল কর্মচারীদের ইউনিয়ন থেকে ট্রাম্পের এই ডিল গ্রহণ না করার জন্য আহ্বান জানানো হয়েছে। এর মধ্যে 65,000 এমপ্লয়ি চাকরি ছেড়ে দিতে রাজি হয়েছেন বলে জানা গেছে। তবে বস্টনের ইউএস ডিস্ট্রিক্ট জাজ জর্জ ও'টুল ফেব্রুয়ারি 6-এর ডেডলাইনের আগেই ট্রাম্পের এই নির্বাহী আদেশ স্থগিত করে দিয়েছেন। 2025 সালে ক্ষমতা গ্রহণ করে ট্রাম্প জানান, এখন থেকে আমেরিকায় সরকারি নথিপত্রে শুধুমাত্র দুইটি লিঙ্গের কথা থাকবে, পুরুষ এবং নারী। এখন থেকে আমেরিকার সরকারি নীতিতে শুধুমাত্র দুটি লিঙ্গ থাকবে, পুরুষ ও নারী। নির্বাহী আদেশ অনুসারে পাসপোর্ট, ভিসা এবং অন্য সব সরকারি নথিপত্রে পুরুষ ও নারী এই দুটি লিঙ্গই উল্লেখ থাকবে। ট্রাম্পের এই নীতি থেকে নেয়া আদেশের কারণে জটিলতার সৃষ্টি হয়। আদেশের ফলে কারাগারে ট্রান্সজেন্ডার বন্দীদেরকে মেয়েদেরকে ছেলেদের সাথে রাখার ব্যবস্থা করা হচ্ছিল, কিন্তু আদালত ট্রান্সজেন্ডার কারাবন্দীদের নিয়ে ট্রাম্পের আদেশ স্থগিত করে দিয়েছেন।
আরেকটি আদেশে আদালত ট্রেজারি ডিপার্টমেন্টে ইলন মাস্ক ও তার ডোজের ৬ যোদ্ধাদের ডেটা অ্যাক্সেস লিমিট করে দিয়েছে। গত সপ্তাহ থেকে সরকারি সেন্সিটিভ তথ্য, বিশেষ করে ট্রেজারির পেমেন্ট সিস্টেম ইলন মাস্ক ও তার টিমের কাছে উন্মুক্ত ছিল। আমেরিকান শ্রমিক সংগঠনের নেতারা ফেডারেল ডেটা সুরক্ষা নিয়ে আদালতের শরণাপন্ন হলে আদালত এই নির্দেশ দেয়। এভাবে ট্রাম্পের অনেকগুলো নির্বাহী আদেশ আদালতের কারণে স্থগিত হয়ে গেছে। ফলে ট্রাম্প এবং মাস্ক মিলে আমেরিকান সরকার ব্যবস্থা নিয়ে যে কু করার চেষ্টা করেছিলেন, সেটা আপাতত সাময়িকভাবে থামানো গেছে। গোটা আমেরিকা এখন ট্রাম্প প্রশাসনের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে উত্তাল। ইলন মাস্কের বিরুদ্ধেও অনেক প্রতিবাদ হচ্ছে, অনেকে তাকে ডিপোর্ট করার কথাও বলছেন।